নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি একটা বিশেষ উৎসব ঘুরে দেখতে, সাথে তোমাদেরও ঘুরে দেখাতে। আমরা এসেছি কলকাতার অন্যতম প্রাচীন একটি শিব মন্দিরে, সীতানাথ এবং বালকনাথ জীউ শিব মন্দির, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার গাজন উৎসব। গাজন উৎসবের মধ্যে আজ 12 তারিখ হতে চলেছে বঁটি ঝাঁপ, গতকাল হয়ে গেছে কাটা ঝাঁপ, আর আগামীকাল আছে নীল পুজো। তো চলো বন্ধুরা, কলকাতার গাজন উৎসব কেমন হয় সেটা তোমাদের ঘুরে দেখানো যাক। কাটা ঝাঁপ বটি ঝাঁপ কথাটা শুনতে যেরকম লাগছে আসলে ঠিক তেমনই হয়ে থাকে। সন্ন্যাসীরা দীর্ঘ এক মাস ব্যাপী কঠোর ব্রতের মাধ্যমে এই কাটা ঝাঁপ বটি ঝাঁপ গাজন উৎসব করে থাকেন। কাঁটা ঝাঁপ অর্থাৎ কাঁটা বেছানো গাছের ওপর ঝাঁপ দেওয়া হয়ে থাকে, আর বটি ঝাঁপ অর্থাৎ বটির ওপর। এখানে যেই বটিগুলো রয়েছে সেগুলিকে মন্ত্রপাঠের মাধ্যমে পুজো করে রাখা হয়েছে। আজ এর ওপরেই অনুষ্ঠিত হতে চলেছে বটি ঝাঁপ। এই গাজন উৎসব ছোট থেকে বড়, এমনকি মহিলারাও সন্ন্যাসী হয়ে থাকেন। এই বছর আমার অনেক ছোট ভাই বোনেরা সন্ন্যাসী হয়েছেন। আর এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু এই পাড়ার মধ্যে একটা ছোটখাটো মেলাও বসেছে, যেখানে খাবার দোকানের থেকে শুরু করে খেলনার দোকান সবই রয়েছে। মন্ত্রপাঠ হয়ে যাওয়ার পর বটিগুলোকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে সিমলা ব্যায়াম সমিতি মাঠের উদ্দেশ্যে। সেখানেই আজকের এই বটি ঝাঁপ উৎসবটি অনুষ্ঠিত হবে। সেই দৃশ্য আসছে আর কিছুক্ষণ পরে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বটি ঝাঁপের ক্ষেত্রে সবার শেষে মূল সন্ন্যাসীর ঝাঁপ অনুষ্ঠিত হয়। সেই মতো মূল সন্ন্যাসী যিনি তার ঝাঁপ হওয়ার পর তাকে কাঁধে করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়ে থাকে। সেই মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। ঝাঁপের শেষে সন্ন্যাসীরা মন্দিরের সামনে বসেন। সাধারণ মানুষ যারা মনে করেন সন্ন্যাসীদের দান ধ্যান করবেন, তারা তাদের সাধ্য মতো সামর্থ্য মতো ফল, মিষ্টি, ফলের জুস দান ধ্যান করে থাকেন। আমরা এই বছর ফ্রুট জুস, মিল্কশেক আর মিষ্টি দিয়েছিলাম। ছোটবেলায় দাদুর সাথে প্রতি বছর এই সময় এখানে আসা হতো। এখন দাদুর অবর্তমানে আমরাই আসি। এখানে আসলে কিছুটা তো নস্টালজিক হয়েই পড়ি, পুরনো ছোটবেলাকে ভীষণ মনে পড়ে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। নেক্সট ভিডিও চড়ক পুজো নিয়ে আসছে, সো দেখতে থাকো TheBong Scout.